নমস্কার বন্ধুরা, তো আজকে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এলাম, যে ভিডিওটি মূলত সিবিসিএস সেমিস্টার ওয়ান বা এনইপি সেমিস্টার ওয়ান ছাত্রছাত্রীদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও। কারণ আমরা জানি ইতিমধ্যেই গতকাল ইউনিভার্সিটি সেমিস্টার ওয়ান সিবিসিএস এবং সেমিস্টার ওয়ান এনইপির পরীক্ষার রুটিন দিয়েছে। তো সেই রুটিন নিয়ে ছাত্রছাত্রীদের মধ্যে একটু কনফিউশন রয়েছে যে কবে কি পরীক্ষা বা কোথায় সিট, কোন সাবজেক্টের পরীক্ষা হোম সেন্টারে হবে, কোন সাবজেক্টের পরীক্ষা বাইরের সেন্টারে হবে, সেই সব নিয়ে ছাত্রছাত্রীদের মধ্যে একটি কনফিউশন আছে। তো সেই কনফিউশন মূলত দূর করার জন্যই কিন্তু আজকে আমি এই ভিডিওটা বানাচ্ছি সেমিস্টার ওয়ান ছাত্রছাত্রীদের জন্য। তো আমি তাদেরকে রিকোয়েস্ট করব যে ভিডিওটি যেন শেষ পর্যন্ত দেখে, কারণ আমি এই ভিডিওতে বিস্তারিত ভাবে আলোচনা করব কোথায় কোন পরীক্ষাটা তাদের হোম সেন্টারে হচ্ছে, কোনটা তাদের বাইরে যেয়ে পরীক্ষা দিতে হবে। তো আমি রিকোয়েস্ট করব যে ভিডিওটি যেন প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে, তাহলে কিন্তু তাদের যাদের যে কোয়ারি আছে সেই কোয়ারিটি কিন্তু বা প্রবলেমটা কিন্তু সলভ হয়ে যাবে। তো শুরু করি। আমরা ইতিমধ্যেই জানি যে গতকাল ইউনিভার্সিটি তাদের সেমিস্টার ওয়ান এনইপি এবং সেমিস্টার ওয়ান ব্যাক যাদের সিবিসিএস সেই পরীক্ষার রুটিন দিয়েছে। তো গত কাল যে রুটিন দিয়েছে সেই রুটিনের থেকে আমরা যেটা জানতে পারছি যে আগামী 5/4/2025 থেকে কিন্তু সেমিস্টার ওয়ানের পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে। তো যেগুলো ইউজি সিবিসিএস ওয়ান অর্থাৎ ব্যাক যে ক্যান্ডিডেটগুলো তাদের কিন্তু পরীক্ষা সিট পড়েছে। আমি রামমোহন কলেজের কথাই বলি যে রাজা রামমোহন মহাবিদ্যালয়ের যে সিবিসিএস পুরনো সিবিসিএস ওয়ান অনার্স ও জেনারেল যাদের পড়ে মানে যারা পড়ে তাদের ক্ষেত্রে কিন্তু সিট পড়েছে নেতাজি মহাবিদ্যালয়। আমি আবার বলছি যে পুরনো যে ব্যাক ক্যান্ডিডেট তাদের সিট পড়েছে কিন্তু নেতাজি মহাবিদ্যালয় আরামবাগ কালীপুর কলেজের, আমাদের রামমোহন কলেজের যে ছাত্রছাত্রী তাদের কিন্তু সিট পড়েছে। এবং যারা এনইপি অর্থাৎ নিউ সিলেবাস যাদের এডুকেশন পলিসি অনুযায়ী যারা পড়ছে অর্থাৎ 4 বছরের 4 ইয়ার্স মেজর এবং 3 ইয়ার্স মেজর তাদের ক্ষেত্রে কিন্তু রবীন্দ্র মহাবিদ্যালয় চাপাডাঙ্গায় কিন্তু সিট পড়েছে। এটা যাতে ছাত্রছাত্রীরা কনফিউশনে গুলিয়ে না ফেলে তার জন্য পরিষ্কার বলে দিচ্ছি আমি আরেকবার যে সিবিসিএস অর্থাৎ পুরনো মডেলের যারা অনার্স ও জেনারেল সিবিসিএস তাদের ক্ষেত্রে সিট পড়েছে নেতাজি মহাবিদ্যালয়ে, এবং যাদের এনইপি 2020 অর্থাৎ নতুন সিবিসিএসে নতুন যারা সেমিস্টার ওয়ান অর্থাৎ 4 ইয়ার্স মেজর এবং 3 ইয়ার্স মেজরসে তাদের ক্ষেত্রে কিন্তু চাপাডাঙ্গায় সিট পড়েছে। তবে সব পরীক্ষায় কি চাপাডাঙ্গায় দিতে হবে নাকি হোম সেন্টারেও পরীক্ষা দিতে পারবে ছাত্রছাত্রীরা, সেটা নিয়ে বিস্তারিত আসছি। তো 3 ইয়ার্স মেজর এবং 4 ইয়ার্স মেজর্সের যে পরীক্ষাগুলো অর্থাৎ মেজর যে পরীক্ষা 5/4/2025 অর্থাৎ 5ই এপ্রিল 2025 যে মেজরের পরীক্ষা আছে সেটি 10টা থেকে 12টা পর্যন্ত এবং যাদের 60 নম্বর পরীক্ষা তাদের 1টা পর্যন্ত এবং আছে 2টো থেকে 4টে এবং 5টা পর্যন্ত। তো সেই পরীক্ষাটা কিন্তু মেজরের 5 তারিখের এনইপির মেজরের পরীক্ষা কিন্তু হবে চাপাডাঙ্গায় আগামী 5 তারিখ, এবং আগামী 7/4/2025 যেটা মাইনরের পরীক্ষা হবে আগামী 7/4/2025।
মাইনরের যেটা পরীক্ষা হবে সেটাও কিন্তু হবে চাঁপাডাঙ্গাতে, অর্থাৎ রবীন্দ্র মহাবিদ্যালয় চাঁপাডাঙ্গাতে কিন্তু তাদের সিট পড়েছে। সেই পরীক্ষাটা হবে 10টা থেকে 12টা অবলিক 1টা এবং 2টো থেকে 4টে অবলিক 5টা পর্যন্ত। তো এটা গেল 5 তারিখ মেজরের জন্য, 7 তারিখ মাইনরের জন্য। তো আমি বারবার রিকোয়েস্ট করছি যাতে স্কিপ না করে পুরো ভিডিওটা যেন দেখেন, তাহলে কিন্তু শেষ পর্যন্ত তাদের যে সমস্ত কনফিউশন কিন্তু দূর হয়ে যাবে। অর্থাৎ আগামী 8/4/2025 এনইপির ক্ষেত্রে বলছি, 8/4/2025 যেটি আছে এসইসি পরীক্ষা আছে, এটি কিন্তু হোম সেন্টারে হবে। অর্থাৎ যদি রাজা রামমোহন মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীদের বলছি যে 8/4/2025 যে এসইসি পরীক্ষা আছে সেটা কিন্তু হোম সেন্টারে হবে, অর্থাৎ রাজা রামমোহন মহাবিদ্যালয়ই হবে। এই পরীক্ষাটা হবে কিন্তু 10টা থেকে 12টা পর্যন্ত এক শিফটে এবং অন্যটা আছে 2টো থেকে 4টে পর্যন্ত। 8 তারিখের পরীক্ষা এসইসি কিন্তু রাজা রামমোহন মহাবিদ্যালয়ই হচ্ছে। আগামী 9/4/2025 এমডিসি অবলিক আইডিসি যে পরীক্ষা, যে সাবজেক্টটা আছে তাদের পরীক্ষাও কিন্তু হোম সেন্টারে হবে, অর্থাৎ রাজা রামমোহন রায় মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীদের রাজা রামমোহন রায় মহাবিদ্যালয়ই হবে। এবং সেই সময় পরীক্ষাটা কী হবে যে 11টা থেকে 12:30 এবং 2টো থেকে 3:30। আমি আরেকবার বলছি যে 9/4/2025 যে এসি এমডিসি আইডিসি পরীক্ষাটা আছে সেটি কিন্তু হোম সেন্টারই হবে, অর্থাৎ রাজা রামমোহন রায় মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীদের কিন্তু রাজা রামমোহন রায় মহাবিদ্যালয়েই হবে। টাইমটা হচ্ছে 11টা থেকে 12:30 এবং 2টো থেকে 3:30। 11/4/2025 যেটা ভ্যালু অ্যাডেড কোর্স আছে, 11/4/2025 অর্থাৎ 11ই এপ্রিল যে ভ্যালু অ্যাডেড যে কোর্সের পরীক্ষাটা দেওয়া আছে সেই পরীক্ষাটাও কিন্তু হোম সেন্টারে হবে, অর্থাৎ রাজা রামমোহন রায় ছাত্রছাত্রীদের রাজা রামমোহন রায় মহাবিদ্যালয়ই হবে। পরীক্ষার সময়টা হচ্ছে 11টা থেকে 12:30। এবং আগামী 12/4/2025 অর্থাৎ শেষ দিন পরীক্ষার 12/4/2025-এ যে এইসি পরীক্ষাটা আছে এইসি, সেটাও কিন্তু হোম সেন্টারে হবে, অর্থাৎ রামমোহন কলেজেই হবে 11টা থেকে 12:30। তাহলে এনইপির যে পরীক্ষাটা শুরু হচ্ছে আগামী 5 তারিখ থেকে আগামী 12 তারিখ পর্যন্ত, তাহলে 5 তারিখ 5ই এপ্রিল এবং 7ই এপ্রিল এই মেজর এবং মাইনরের পরীক্ষাটা কিন্তু হবে চাঁপাডাঙ্গার ক্ষেত্রে। রামমোহন কলেজের ছাত্রছাত্রীদের ক্ষেত্রে রবীন্দ্র মহাবিদ্যালয়ে যেয়ে কিন্তু তাদেরকে পরীক্ষা দিতে হচ্ছে। আগামী 5 তারিখ মেজরের পরীক্ষা এবং আগামী 7 তারিখ কিন্তু মাইনরের পরীক্ষা। বাদবাকি যে পরীক্ষাগুলো রইল, অর্থাৎ 8 তারিখ এসইসি, 9 তারিখ এমডিসি অবলিক আইডিসি, 11 তারিখ ভ্যালু অ্যাডেড কোর্স এবং 12 তারিখ এইসি, এই চারটে পরীক্ষায় কিন্তু হোম সেন্টারে হবে, অর্থাৎ নিজস্ব কেন্দ্রেই হবে। ছাত্রছাত্রীদের আর বাইরে যে পরীক্ষা দিতে হবে না, ছাত্রছাত্রীরা কিন্তু নিজের কলেজেই কিন্তু সেই পরীক্ষাটা দিতে পারবে। এবারে আসি সিবিসিএস অনার্স এবং জেনারেলদের ক্ষেত্রে, অর্থাৎ সিবিসিএস অনার্স অর্থাৎ ব্যাক যারা পেয়েছিল তাদের ক্ষেত্রে এই পরীক্ষাটা হবে আগামী 5 তারিখ 5/4/2025 কোর কোর্স 1 এবং 5/4/2025-এ কিন্তু কোর কোর্স 2 পরীক্ষাটা হবে। এটা হবে নেতাজি মহাবিদ্যালয়, কিন্তু রামমোহন কলেজের ছাত্রছাত্রীদের কিন্তু নেতাজি মহাবিদ্যালয়ে যেয়ে পরীক্ষা দিতে হবে। 5/4/2025 কোর কোর্স 1, এটা হবে 10টা থেকে 12টা অবলিক 1টা এবং ওই দিনই কিন্তু কোর কোর্স 2 হবে 2টো থেকে 4টা অবলিক 5টা। আগামী 7 তারিখ অর্থাৎ 7/4/2025 HSC 1 কিন্তু হোম সেন্টারে হবে। অর্থাৎ শুধু 5 তারিখ কিন্তু নেতাজি মহাবিদ্যালয়ে পরীক্ষা দিতে যেতে হবে। যারা ব্যাক পেয়েছে তাদের ক্ষেত্রে এই কোর কোর্স 1 এবং কোর কোর্স 2 যেটা, সেটা কিন্তু নেতাজি মহাবিদ্যালয়ে দিতে হবে। আগামী 7 তারিখ HSC 1 পরীক্ষাটা কিন্তু হোম সেন্টারে হবে 10টা থেকে 1টা পর্যন্ত। আগামী 7 তারিখে আছে কিন্তু L1 1 পরীক্ষা 2টো থেকে 4টে পর্যন্ত, এটাও কিন্তু হোম সেন্টার হবে। অর্থাৎ জেনারেলের যা পরীক্ষাগুলো আছে সেগুলো হচ্ছে 8 তারিখ, 9 তারিখ, 11 তারিখ এবং 12 তারিখ, যার যে সাবজেক্ট আছে সেই সাবজেক্ট অনুযায়ী হবে। এগুলোও কিন্তু নেতাজি মহাবিদ্যালয়ে দিতে হবে। সেগুলো কখনো 10টা থেকে 1টা আছে, কখনো 2টো থেকে 5টা পর্যন্ত আছে। তো আজকে আশা করি তোমাদের সেমিস্টার ওয়ানের ছাত্রছাত্রীদের কিছু যে ডাউট ছিল সেই ডাউটগুলো কিন্তু ক্লিয়ার করতে পেরেছি। যদি মনে হয় যে কোনো কিছু ডাউট আছে, আপনারা অতি অবশ্যই আমার যে ইউটিউব চ্যানেল এবং যে ফেসবুক চ্যানেল আছে সেইখানে কোশ্চেন রাখতে পারেন। আমি চেষ্টা করব পুরো ডাউটটাই কিন্তু আপনাদের ক্লিয়ার করার। তো বন্ধুরা, আজকে যে এই যে CBCS 1 এবং NEP-র যে রুটিন দেওয়া আছে, এই প্রোগ্রাম দেওয়া আছে, এই প্রোগ্রামগুলো আপনারা নিশ্চয়ই জানলেন যে কোথায় হোম সেন্টারে পরীক্ষা দিতে হবে বা কোথাও বাইরে যেয়ে পরীক্ষা দিয়ে আসতে হবে। তো সমস্ত ক্লিয়ার ডাউটগুলো কিন্তু আমি ক্লিয়ার করার চেষ্টা করলাম। তো আরও অনেক গুরুত্বপূর্ণ আপডেটস এবং পরীক্ষা সংক্রান্ত এবং এডুকেশন সংক্রান্ত যদি কোনো ডাউটস থাকে তো আপনারা অতি অবশ্যই আমার এই চ্যানেলে কিন্তু কোশ্চেন রাখতে পারেন। আমি চেষ্টা করবো সবকটার কোশ্চেন উত্তর দেওয়ার। তো বন্ধুরা সাথে থাকুন, দেখতে থাকুন এবং অতি অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করুন। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।